বলা হয়ে থাকে যে নারীদের বেদপাঠ বা বিদ্যালাভে নিষেধাজ্ঞা ছিল শূদ্রদের মতোই। এটা যে কত বড় মিথ্যে সেটা বুঝতে পারবেন যদি আপনাকে বলা হয় যে বেদের সৃষ্টিকারদের মধ্যে অন্তত তিরিশ জন নারী ঋষি মানে ঋষিকার কথা পাওয়া যায়। গার্গী, মৈত্রেয়ী, লোপামুদ্রা, অপলা, পৌলমী, আত্রেয়ী, ইন্দ্রাণী, সাবিত্রীর মতো বহু নারী বেদের সৃষ্টিকার ছিলেন। নারীরা চাইলে উপনয়নের মধ্যে দিয়ে দ্বিজ মানে ব্রাহ্মণ হতে পারতেন। যেই মনুস্মৃতি আজ লেফট লিবারেলসদের এত চক্ষুশূল ছিল, সেই মনুস্মৃতি কি বলছে নারীদের ব্যাপারে? শ্লোক থ্রি পয়েন্ট ফাইভ সিক্স বলছে, মানে যেখানে নারীদের সম্মান করা হয় সেখানে দেবতা বিরাজ করেন, আর যেখানে সেটা না হয় সেখানে সব আচার মিথ্যা হয়। মনুস্মৃতির বিভিন্ন জায়গাতে পিতা, ভাই, স্বামী, পুত্র ইত্যাদি রূপে পুরুষের দায়িত্ব যে কন্যা, ভগিনী, স্ত্রী, মাতাকে সম্মান করা আর প্রোটেক্ট করা, সেই কথাই বলা হয়েছে। আজকের যুগে দাঁড়িয়ে বলা যেতে পারে ভারতই একমাত্র সভ্যতা টিকে আছে যেখানে দেবীর পুজো হয়। নারীরা যুগে যুগে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ জয় থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, শিল্পকলা, জ্ঞান চর্চাতে অংশগ্রহণ করেছে। বলা যেতে পারে প্রাচীন ভারত ছিল ফেমিনিজমের গোল্ডেন যুগ।